তো চলো বন্ধুরা, তোমাদের সামনে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে গ্রাম সংসদ কিংবা গ্রাম সভা কি এবং গ্রাম সভা, গ্রাম সংসদ এইসব সম্বন্ধে আজকে আমরা জানব। তো প্রত্যেকটা দেখবা তোমরা, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে দেখবে গ্রাম সংসদ, গ্রাম সভা এসব সব সভা অনুষ্ঠিত হয়ে থাকে। তো আজকে সেই সমস্ত সব আলোচনা করব। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। তো প্রথমত হচ্ছে গ্রাম সংসদ। গ্রাম সংসদ বলতে আমরা কি বুঝি কিংবা গ্রাম সংসদ কেন হয়? তো চলো, উনিশশো বিরানব্বই সালে তেহাত্তরতম সংবিধান সংসদ আইন অনুসারে উল্লেখ না থাকলেও উনিশশো চুরানব্বই সালের এপ্রিল মাসে প্রণীত পশ্চিমবঙ্গ পঞ্চায়েত সংশোধন আইনে গ্রাম সংসদ এবং গ্রাম সভা গঠনের কথা বলা হয়। দেখো, এই গ্রাম সংসদ বা গ্রাম সভা আগে ছিল না, উনিশশো বিরানব্বই কিংবা উনিশশো তিরানব্বই আগে ছিল না। তো উনিশশো বিরানব্বই সালে সংবিধান সংশোধন হয় তেহাত্তরতম, সেই সময় উল্লেখ ছিল কিনা ঠিক নেই, কিন্তু উনিশশো চুরানব্বই সালে এপ্রিল মাসে এখানে দেখো লিখে দেওয়া আছে যে গ্রাম সংসদ বা গ্রাম সভা গঠনের কথা বলা হয়েছে। এই আইন অনুসারে গ্রাম পঞ্চায়েতের প্রতিটি নির্বাচনী এলাকায় একটি গ্রাম সংসদ থাকবে। কারণ দেখবে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি গ্রাম সংসদ থাকবে, কারণ কয়েকটি মৌজা নিয়ে কিংবা কয়েক কয়েকটি গ্রাম নিয়ে হয় একটি মৌজা, তো কয়েকটি মৌজা নিয়ে হয় একটি গ্রাম পঞ্চায়েত। তো সেই গ্রাম পঞ্চায়েতের অধীনে একটি এক একটি নির্বাচনী এলাকা, একটি গ্রাম গ্রামে যখন নির্বাচনী নির্বাচন হয়, যখন সেই গ্রামে কোনো পঞ্চায়েত সদস্য কিংবা মেম্বার নির্বাচন হয়, নির্বাচিত হয়, তখন হয় সেই তখনই ওই এলাকায় একটি গ্রাম সংসদ তৈরি হয়। তো ওই নির্বাচনী এলাকার প্রত্যেক ভোটদাতা সংশ্লিষ্ট গ্রাম সংসদের সদস্য বলে বিবেচিত হয়। কারণ যে একটি গ্রাম, কারণ প্রত্যেকটি গ্রামে একটি করে গ্রাম সংসদ থাকে। ওই সংসদে ওই গ্রাম সংসদে সভা সবার মধ্যে প্রত্যেকটি ভোটদাতা সংশ্লিষ্ট গ্রামের সদস্যদের সংসদের সদস্য বলা হয়। কারণ প্রত্যেকটি ভোটারদের ওই গ্রাম সংসদে সদস্য বলা হয়।
গ্রাম পঞ্চায়েতের হাতে গ্রাম সংসদের সভা ডাকার দায়িত্ব অর্পণ করা হয়েছে। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের অধীনে গ্রাম গ্রাম সংসদের সভা ডাকার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রধানত প্রধান সাধারণত সংসদের বার্ষিক ও ষান্মাসিক সভা যথাক্রমে মে ও নভেম্বর মাসে আহ্বান করেন, মানে ডেকে থাকেন। প্রধান সাধারণত বার্ষিক বলতে বছরে একবার ও ছয় মাস অন্তর অন্তর একবার গ্রাম সভা ও গ্রাম সংসদ হয়ে থাকে। সেটি হয় কি মাসে? মে মাসে একটা হয়ে থাকে, আর একটা হচ্ছে নভেম্বর মাসে একটা হয়ে থাকে। এই সভায় সভাপতিত্ব করেন প্রধান এবং তার অনুপস্থিতিতে প্রধান। কারণ যে একটা গ্রাম পঞ্চায়েতের অধীনে কোনো একটি গ্রামে যে যখন একটি গ্রাম সভা হবে, তখন ওই গ্রামের গ্রাম সভায় সভাপতিত্ব করেন কে? কারণ সবার সর্বে সর্বা থাকে প্রধান, কিংবা প্রধান যদি না থাকে তাহলে তার অনুপস্থিতিতে উপপ্রধান, কিংবা এদের দুজনের অনুপস্থিতি থাকলে নির্বাচিত নির্বাচন নির্বাচনী এলাকার গ্রাম পঞ্চায়েতের সদস্য ওই সভায় সভাপতিত্ব করেন। কারণ গ্রাম সভার মধ্যে মূলত গ্রাম সভা ডাকার দায়িত্ব প্রধান, প্রধান যদি না থাকে তাহলে উপপ্রধান, এবার উপপ্রধান যদি না থাকে তাহলে এদের দুজনের অনুপস্থিতিতেই গ্রাম সেই নির্বাচনী এলাকার পঞ্চায়েত সদস্য কিংবা মেম্বার ওই সভায় সভাপতি সভাপতিত্ব করেন। সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় দুজন নির্বাচিত সদস্য থাকলে তাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ সদস্য সভাপতি হবেন। কারণ তোমরা দেখবে কোনো কোনো এলাকায় একটা বুথের মধ্যে দুটো পঞ্চায়েত হয়। সেই ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে কোনো কোনো পঞ্চায়েত এলাকায় দুজন নির্বাচিত সদস্য থাকলে তাদের মধ্যে যে বড় বয়োজ্যেষ্ঠ সদস্য, যে তার মধ্যে যে বড় হবে সে সভাপতিত্ব করবেন। গ্রাম সংসদের সভায় কোরামের জন্য মোট সদস্যের এক দশমাংশের উপস্থিতি প্রয়োজন। এক দশম মানে একের দশ ভাগ উপস্থিতি প্রয়োজন। কোরাম না হলে সভা মুলতবি মুলতবি রাখতে এবং একই স্থানে একই সময়ে সাত দিন পরে ওই সভা আহ্বান করতে হবে। কোরাম বলতে দেখা গেলো ঠিকঠাক মতো সবাই লোক হলো না, সেই মতো যদি লোক না হয় তাহলে কি করতে হবে? সাত দিন পর ওই সভা একই জায়গায় একই সময়ে সেই গ্রাম সভা কিংবা গ্রাম সংসদ অনুষ্ঠিত করতে হবে। তো চলো এরপর কি আছে দেখি। এরপর হচ্ছে গ্রাম সংসদের কার্যাবলী। তো সাধারণত গ্রাম সংসদ একটা গ্রামে অনুষ্ঠিত হয়, সেখানে অনেক কাজকর্ম করতে হয় কিংবা কাজকর্মের জন্য পরিকল্পনা করে থাকেন প্রধান উপপ্রধান, নির্দিষ্ট নির্বাচনী এলাকার জনসাধারণ। তো চলো দেখা যাক কি হচ্ছে। গ্রাম সংসদের কার্যাবলীর মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ হলো যে এখানে কার্যাবলীগুলো দেওয়া আছে। এক নম্বর হলো নিজ এলাকায় বিভিন্ন প্রকল্প এবং সামাজিক ন্যায়ের প্রশ্নে প্রয়োজনীয় নির্দেশ ও উপদেশ দেওয়া। কারণ যে স্থানে গ্রাম সংসদ গ্রাম সংসদ অনুষ্ঠিত হবে সেই নিজ এলাকায় বিভিন্ন প্রকল্প, বিভিন্ন সামাজিক কাজ, নির্দেশ উপদেশ কী হবে না হবে, কোন কোনটা করলে ভালো হবে না হবে, এইসব দেওয়া হয়ে থাকে। দুই নম্বর হচ্ছে গ্রামের অর্থনৈতিক উন্নতির জন্য কোন কোন প্রকল্প অগ্রাধিকারের ভিত্তিতে প্রাধান্য পাবে তা নির্ধারণ করা বা তা নির্ণয়ের জন্য নীতি নির্ধারণ করা। এখানে বলেছে দেখো, গ্রামের অর্থনৈতিক বলতে গ্রাম কি করে উন্নতি হবে, গ্রামের মানুষজন কি করে ঠিকঠাক মতো রুটি রোজগার করে খেতে পারবে, কেমন রাস্তাঘাট, কোন কোন প্রকল্প এবং অগ্রাধিকার কী কী কাজকর্ম আগে করতে হবে এবং তার প্রাধান্য এবং নির্ধারণ করা হবে এবং তার নির্ণয়ের জন্য নীতি নির্ধারণ, কয়েকটি নীতি নির্ধারণ নিয়মকানুন তৈরি করে দিয়ে যায় সেই গ্রাম সংসদে কিংবা সভায়। তিন নম্বর হচ্ছে দারিদ্র্য দূরীকরণ। দারিদ্র্য দূরীকরণ কর্মসূচি অন্তর্ভুক্তকরণ, উপভোগকারীদের চিহ্নিত করা বা কিংবা চিহ্নিত করার জন্য নীতি নির্ধারণ। কারণ স্বভাবত গ্রাম পঞ্চায়েত এলাকায় দারিদ্র্য দূরীকরণ, কারণ গরিব, দারিদ্র্য বলতে গরিবকেই বোঝানো হয়েছে, এই সব জিনিস কি করে দূর করা যায় এবং কর্মসূচি কি করে বাড়ানো যায় সেই সব চিহ্নিত করার জন্য কয়েকটি নিয়মকানুন কিংবা নীতি নির্ধারণ করা হয়। চার নম্বর হচ্ছে নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী উপযুক্ত সংখ্যক কার্য সম্পাদনকারী কমিটি সম্বন্ধিত এমন একটি গ্রাম উন্নয়ন সমিতি গঠন করা, যা গ্রাম সংসদের কাছে দায়িত্বশীল থেকে সংসদের নির্ধারিত বিষয়গুলি রূপায়ণ, রক্ষণাবেক্ষণ ও সমবন্টনের সমবন্টনে জনসাধারণের সক্রিয় অংশগ্রহণ সুনিশ্চিত করবে। কারণ এই সমস্ত কাজকর্ম যে অনুষ্ঠিত হবে তার জন্য একটি গ্রাম উন্নয়ন সমিতি গঠন করতে হবে এবং এগুলো সব কাজকর্ম দেখাশোনার জন্য ঠিকঠাক মতো হচ্ছে কিনা তার জন্য একটি সমিতি গঠন করতে হবে, এই সমস্ত কথাই বলেছে। পাঁচ নম্বর হচ্ছে বয়স্ক শিক্ষা, সমাজ কল্যাণ, পরিবার কল্যাণ, শিশু কল্যাণ কর্মসূচির ক্ষেত্রে গণ উদ্যোগ তৈরি করা। কারণ অনেকে আগে যেমন দেখা যেত বয়স্কদের শিক্ষা দিত, যেমন যেটা বলে নাইট স্কুল, এখন প্রায় এটা উঠেই গেছে, নাই বললেই চলে। তারপরে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ, পরিবার কল্যাণমূলক কাজ, কেউ কোনো জায়গায় আটকে বিপদে পড়ে আছে তাকে উদ্ধার করা, শিশু কল্যাণ কর্মসূচি, শিশুদের বিশেষভাবে যত্ন নেওয়া, সেক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করার ব্যবস্থা করার কথা বলা হয়েছে। এবার ছয় নম্বর হয়েছে জাতি ধর্ম, জাতি ধর্ম ও সম্প্রদায় নির্বিশেষে মানুষের মধ্যে সংহতি ও সম্প্রীতি বজায় রাখার জন্য উদ্যোগ গ্রহণ করা। সাত নম্বর, প্রধান বা পঞ্চায়েত পঞ্চায়েতের কোনো সদস্য উন্নয়ন প্রকল্পের কাজ সুষ্ঠুভাবে সম্পাদন না করলে তাদের ত্রুটি বিচ্যুতি ও দায়িত্বহীনতা সম্পর্কে আলোচনা ও অভিযোগ লিপিবদ্ধ করা। কারণ এটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কোনো গ্রাম পঞ্চায়েত এলাকায় যদি কোনো যদি কোনো সদস্য ঠিকঠাক মতো দেখা গেলো কাজ করতে পারছে না, সে কেন করতে পারছে না, কী তার তাই কী তার দুর্বলতা রয়েছে, কিংবা সে দায়িত্ব নিয়ে কাজটা করতে পারছে কি না, এই সব সম্বন্ধে পর্যালোচনা করে সেই গ্রাম সভায় আলোচনা করা এবং প্রধানকে উপপ্রধানকে জানানো, এসব বলা হয়েছে। তারপরে গিয়েছে বার্ষিক সভা, যে বললাম না ছয় মাস পর পর একটা সভা হয়, আর একটা হয় বছরে একবার। সেটা হচ্ছে বার্ষিক সভায়, অর্থাৎ মে মাসে। এই বার্ষিক সভাটা অনুষ্ঠিত হয় মে মাসে। মে মাসে অনুষ্ঠিত সংসদের সভায় গ্রাম পঞ্চায়েতের বিগত বছরের সংশোধিত বাজেট, বিগত ছয় মাসের হিসাব, বিভিন্ন প্রকল্পের উপভোগীদের তালিকা এবং বিগত বছরে কী হয়েছে ও চলতি বছরে কী কাজ হবে সে সম্পর্কে প্রদত্ত রিপোর্ট বিচার বিবেচনা করা হয়। কারণ বার্ষিক সভায় কী হয়, বার্ষিক সভা হয় যে ছয় মাসের মধ্যে কি হয়েছে এবং কোন কোন প্রকল্প হয়েছে, কোন কোন প্রকল্প হওয়ার ফলে কোন কোন উপ প্রকল্পে উপকারভোগী, মানে কোন কোন প্রকল্পের মধ্যে প্রকল্পটা পেয়ে জনসাধারণ উপকার পেয়েছে, তাদের একটা তালিকা তৈরি করে সে গ্রাম পঞ্চায়েতে দেওয়া, এটাই হচ্ছে বার্ষিক সভায় কাজ। আবার যে ছয় মাস অন্তর অন্তর একটি সভা হয়, অর্থাৎ নভেম্বর মাসের সভায় গ্রাম পঞ্চায়েতের পরবর্তী বছরের বাজেট এবং বাজেট সম্পর্কে গ্রাম পঞ্চায়েতের কাছে প্রদত্ত গ্রাম সংসদ সংসদের লিখিত মতামত নিয়ে সংসদ আলোচনা ও বিচার বিবেচনা করে। তাছাড়া গ্রাম পঞ্চায়েতের সর্বশেষ অডিট রিপোর্ট সম্পর্কে সংসদে বিচার বিবেচনা করা হয়। কারণ বার্ষিক তো হয়ে গেলো, তারপরে কি হয়, ছয় মাস পর একটা যে আবার একটা সভা হয়, সেখানেই হয় পরবর্তী যে ছয় মাস চলবে গ্রাম পঞ্চায়েত কোন কোন কাজ হবে, কি হবে না হবে, এইসব সম্বন্ধে নিয়ে আলোচনা হয়। এটা হলো গ্রাম সংসদ গেল। এবার আসছি গ্রাম সভায়। গ্রাম সভা হলো উনিশশো বিরানব্বই সালে প্রণীত উনিশশো বিরানব্বই সালে প্রণীত তেহাত্তরতম সংবিধান সংসদ আইনে গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েত স্তরে একটি করে গ্রাম সভা গঠনের কথা বলা হয়েছে। এই আইনের সঙ্গে সাহায্য রক্ষার জন্য উনিশশো চুরানব্বই সালে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন সংশোধন করা হয়। ওই আইন ওই ওই সংশোধন আইনে গ্রাম সংসদ ছাড়াও প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকার সব ভোটদাতাকে নিয়ে একটি গ্রাম সভা গঠনের কথা বলা হয়েছে। তো চলো গ্রাম গ্রাম সভা গ্রাম সংসদটা হলো। এবার গ্রাম সংসদ গ্রাম সভাটা দেখি। তো গ্রাম সভার কার্যাবলী কী কী আছে এখানে? গ্রাম সভার কার্যাবলী হচ্ছে সংশ্লিষ্ট এলাকার প্রত্যেক ভোটদাতা হলো গ্রাম সভার সদস্য। কারণ যে গ্রাম পঞ্চায়েত এলাকায় কোনো একটি গ্রামে গ্রাম সভা হবে, সেই গ্রামের সদস্যরা হলো গ্রাম সভার সদস্য। প্রতি বছর ডিসেম্বর মাসে অর্থাৎ গ্রাম সংসদের ছয় মাস ষান্মাসিক সভা শেষ হওয়ার পর, মানে ছয় মাস পর পর যে একটা সভা হয় গ্রাম সংসদের, সেই গ্রাম সংসদের সভা শেষ হওয়ার পর সে কি হয়, গ্রাম সভা শুরু হয়। গ্রাম সভার বার্ষিক সভা আহ্বান করা হয় সেই ছয় মাস পর। দুই হাজার দশ সালে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত সংশোধন আইনে আইন অনুসারে বিশেষ পরিস্থিতিতে কিংবা রাজ্য সরকারের আদেশ অনুসারে বিশেষ সভা আহ্বানের ব্যবস্থা করা হয়। কারণ এটি যে নিজের ইচ্ছা মতো করতে পারবে তা না, এটি রাজ্য সরকারের আদেশ অনুসারে করতে হয়। এরূপ কারণ এই গ্রাম সভা যে আহ্বান করবে তার সাত দিন আগে নোটিশ দিয়ে প্রত্যেকটা সদস্যকে কিংবা গ্রামবাসীদের মাইকিং করে জানিয়ে দেওয়া হয় যে আজকে অমুক দিন এই ডেটে গ্রাম সভা হবে। সভা অনুষ্ঠানে এই যে দেখো পরে দেওয়া আছে যে সভা অনুষ্ঠানের ব্যাপারে গ্রাম পঞ্চায়েত এলাকায় মাইক দিয়ে প্রচার করতে এবং গ্রাম পঞ্চায়েত অফিসের নোটিশ বোর্ডে নোটিশ টাঙিয়ে দিতে হবে, কারণ সবাই তো বুঝতে পারবে না, নোটিশ টাঙিয়ে দিতে হবে কিংবা মাইক দিয়ে প্রচার করে দিতে হবে। মুলতবি সভার ক্ষেত্রেও একইভাবে প্রচারের প্রয়োজন। তো মোট সদস্যের একের কুড়ি অংশ উপস্থিত থাকলে সভার গণপূর্তি বা কোরাম হয়, কারণ কুড়ি ভাগের এক ভাগ যদি সদস্য সংখ্যা উপস্থিত থাকে তাহলে সেক্ষেত্রে সভা করা যায়। প্রধান কিংবা তার অনুপস্থিতিতে উপপ্রধান একই সভায় সভাপতিত্ব করেন। তারপর হচ্ছে দেখো আলোচনা কি কি। এক নম্বর হচ্ছে গ্রাম সংসদ, গ্রাম সংসদের সব আলোচনা সূচি গ্রাম সভার আলোচনা সূচির অন্তর্ভুক্ত হয়। ওই সব বিষয়ে গ্রাম সভা মতামত জ্ঞাপন করতে পারে, কারণ যেসব বিষয়ে আলোচনা হবে সেই সব বিষয়ে গ্রামের মানুষ সব নিজের ইচ্ছা খুশি মতো কথা বলতে পারবে, যার যার ইচ্ছা খুশি মতো। দুই নম্বর, গ্রাম পঞ্চায়েতের কর্মসূচি, বার্ষিক পরিকল্পনা, সর্বশেষ অডিট, বিগত বছরের আয় ব্যয়, কাজের হিসেবে প্রভৃতি গ্রাম সভায় পেশ করতে হয়। কারণ গ্রাম সভাতে কি হয়, পঞ্চায়েতের কর্মসূচি কি কি হলো না হলো, বার্ষিক পরিকল্পনা সারা বছর ধরে কী কী হবে না হবে, সর্বশেষ অডিট মানে পঞ্চায়েতে যে একটা অডিট হয় সেই অডিট সম্বন্ধে হিসাব, অডিট বলতে কোনো কাজ হলো সেই কাজের তদারকি করা, প্রশাসনিক তরফ থেকে তদারকি করতে আসে সেই বিষয়ে বলতে বুঝিয়েছে। বিগত বছরের আয় ব্যয় মানে কি, যে বিগত বছর বলতে পিছনের বছর যে কি কি হয়েছে না হয়েছে, তার কত টাকা খরচা খরচ হয়েছে না হয়েছে, কত টাকা রয়ে গেছে, এই সমস্ত কিছু কাজের হিসেব প্রতি গ্রাম সভায় পেশ করতে হয়। তারপর হচ্ছে তিন নম্বর, গ্রাম সংসদের সব সিদ্ধান্ত গ্রাম পঞ্চায়েতের মতামত সহ গ্রাম সভায় পেশ করা হলে বিচার বিবেচনার পর সেগুলি সম্পর্কে সভা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। কারণ গ্রাম সংসদের সব সিদ্ধান্ত গ্রাম পঞ্চায়েতের মতামত সহ গ্রাম সভায় বিবেচনার পর সেগুলি গ্রাম সভা সিদ্ধান্ত গ্রহণ করে। চার নম্বর কি বলছে, দু হাজার দশ সালের পশ্চিমবঙ্গ পঞ্চায়েত সংশোধন আইন অনুসারে গ্রাম সংসদের সংশ্লিষ্ট বছরের বাৎসরিক কর্মসূচি সভা বাৎসরিক কর্মসূচি গ্রাম সভা চূড়ান্তভাবে গ্রহণ ও অনুমোদন করে থাকে। কারণ এই গ্রাম সভা গ্রাম সংসদ আগে ছিল না, দু হাজার দশ সালের পর থেকে কঠোরভাবে নজরদারির মধ্যে এই গ্রাম সভা কিংবা গ্রাম সংসদ আলোচনা মাধ্যমে হয়ে থাকে। পাঁচ নম্বর কি বলছে, সংশ্লিষ্ট বছরের বার্ষিক বাজেট চূড়ান্তভাবে গ্রহণ ও অনুমোদন করাও গ্রাম সভার গুরুত্বপূর্ণ কাজ। কারণ সংশ্লিষ্ট বছরে ওই মানে যে বছরে গ্রাম সভাটি অনুষ্ঠিত হলো কিংবা হয়, সেই বছরই সেই বাজেট চূড়ান্তভাবে গ্রহণ কিংবা অনুমোদন করতে হবে, এটাই বুঝিয়েছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি নেক্সট নেক্সট ভিডিওতে। ঠিক আছে।